অষ্টম শ্রেণীর খ শাখা শিক্ষার্থীরা আজকে ইভেন্ট ম্যানেজমেন্টের আয়োজন করেছে। ইতিপূর্বে তারা ইভেন্ট ম্যানেজমেন্ট সম্পর্কে বিস্তারিত অধ্যয়ন করেছে, অভিজ্ঞতা অর্জন করেছে এবং একটা ইভেন্ট ম্যানেজমেন্টের কী কী কাজ করতে হবে সেই বিষয়ে তারা আগেই ওয়াকিবহাল এবং সেই কারণে তারা আজকে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান অর্থাৎ ইভেন্ট ম্যানেজমেন্টের এক কাজ শুরু করেছে, সাংস্কৃতিক অনুষ্ঠান। এবং এই অধ্যায়টার পরে আমরা বোধহয় ফায়ার ড্রিল শুরু করবে, অর্থাৎ আর কিছুদিন পরে। তো সেই ক্ষেত্রে আজকে তারা এই অনুষ্ঠানটা শুরু করছে। আজকের অনুষ্ঠানটা শুরু করছে শুধু তারা সাংস্কৃতিক অনুষ্ঠান, যেটা ইভেন্ট ম্যানেজমেন্ট। তো ইভেন্ট ম্যানেজমেন্টের এই পরিচালনা করবে একজন এবং তার সাথে আরও কয়েকজন সহযোগিতা করেছে। আজকে এই ইভেন্টে থাকবে নাচ, গান এবং ইত্যাদি, অর্থাৎ যারা সাংস্কৃতিক অনুষ্ঠানে বিভিন্নভাবে সাজিয়েছে। উপস্থাপক, তুমি কি কিছু বলবে এখন? মানে উপস্থাপনা কে কী করবে, না পরে একবারে বলবে? হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, তুমি তোমার অনুষ্ঠান শুরু করো।
এই মুহূর্তে গান নিয়ে আসতেছে জ্যোতি।
জ্যোতিকে সাংস্কৃতিক অনুষ্ঠানের এই পর্বে জ্যোতি নামে একজন শিক্ষার্থী তার গান পরিবেশন করার জন্য উপস্থাপক ডেকেছে, এখন উপস্থাপনা করবে তার গান। সেই পর্যন্ত আমরা একটু স্কিপে থাকি। হ্যাঁ, শুরু করো। সালাম হাজার সালাম। সুস্মিতা এখন গান নিয়ে আসতেছে। উপস্থাপকের কণ্ঠে সুস্মিতার নাম শুনলাম।
কলঙ্কের দিতে গিয়ে প্রেমের মাসুল মন কুলমান রইল না, দিতে গিয়ে প্রেমের মাসুল মন কুলমান রইল না। সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না। পীড়িত পীড়িত সবাই বলে, পীড়িতি সামান্য নয়, কলঙ্ক অলঙ্কার করে দুঃখের বোঝা বইতে হয়। পীড়িত পীড়িত সবাই বলে, পীড়িতি সামান্য নয়, কলঙ্ক অলঙ্কার করে দুঃখের বোঝা বইতে হয়। কাম হইতে হয় প্রেমের উদয়, প্রেম হইলে কাম থাকে না, কাম হইতে হয় প্রেমের উদয়, প্রেম হইলে কাম থাকে না। সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা।
দিও না।
এই পর্বে কবিতা পাঠ করবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম জারামণি, আমি অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। আবৃত্তি করছি শামসুর রহমানের লেখা রুদ্র লিখে জয় কবিতাটি। বর্গি এলো খাজনা নিতে, মারল মানুষ কত, পুরল হানাদারের সঙ্গে জোরে লড়ে মুক্তি সেনা, তাদের কথা দেশের মানুষ কখনো ভুলবে না। আবার দেখি নীল আকাশে পায়রা মেলে পাখা।
এ পর্যায়ে কবিতা নিয়ে আসছেন আফসানা।
কোথায় আছো বাবা? কবি নূর আলম বন্ধু। কোথায় আছো বাবা তুমি? খুঁজি তোমায় রোজ, সেই যে আর এলে না, কেউ কি জানো তার খোঁজ? খুঁজে ফিরে দূর আকাশে হাজার তারার ভিড়ে সাফল্য। কীভাবে আমাদের হবে? একটি কবিতা লেখা হবে, তার জন্য অপেক্ষার উত্তেজনা নিয়ে লক্ষ লক্ষ অধীর বিপুল বিদ্রোহী শ্রোতা বসে আছে ভোর থেকে জনসমুদ্রের উত্তাল সৈকতে। কখন আসবে কবি? এই শিশু পার্ক।
নিয়ে আসতেছি মিম।
গজল পরিবেশন করবে মিম।
জ্যোতি আর সুস্মিতা।
জ্যোতি আর সুস্মিতা যায় পুরস্কার আনো। দাঁড়ায় পুরস্কার দাও। হ্যাঁ, জোরে করতালি হবে। এরপরে পুরস্কার সুস্মিতা পুরস্কার গ্রহণ করবে।